এই গ্রামে সম্পদ ও মোহন নামের দুজন দুষ্ট লোক ছিল, যাদের কারণে গ্রামবাসীরা অনেক হতাশ ছিল।
আরে সম্পদ ভাই, আজকে কি করা যায় বলো তো দেখি।
আরে মোহন, আজকে নতুন কিছু একটা করতে হবে, বুঝেছিস?
আরে সম্পদ ভাই, আমার খিদা লেগেছে, চলো আগে কিছু খেয়ে আসি।
কথা তো তুই মন্দ বলিসনি, আমারও ক্ষুধা লেগেছে।
কিন্তু দাদা, আমার কষ্ট এক টাকাও নেই, কেউ কি দিবে খাবার?
আরে তুই এত চিন্তা করিস কেন? দেখি এক ব্যবস্থা না এক ব্যবস্থা হয়েই যাবে। চল আগে দেখি দোকানে গিয়ে। আর তুই চিন্তা কর দোকানদারকে কিভাবে বোকা বানানো যায়, বুঝেছিস? এটাই করতে হবে আজকে।
সম্পদ ভাই, দেখি কি ভাবা যায়, কি ভাবা যায়। আরে সম্পদ ভাই, বুদ্ধি হয়ে গেছে, চলো আমার সাথে, আজকে মজার কিছু করা হবে।
এরপর সম্পদ ও মোহন গ্রামের কাকার হোটেলে যায়। এই কাকা ছিল অনেক বৃদ্ধ। আর মোহন, তুই কিভাবে এই দোকান থেকে খাবার খাবি, এই বুদ্ধি কি পেয়েছিস? আমাকে বল দেখি কি বুদ্ধি বের করলি।
আরে সম্পদ ভাই, তুমি এত চিন্তা করো কেন? আমি থাকতেই বুদ্ধি তো পেয়ে গেছি, দাঁড়াও। ও কাকা, ও কাকা, বলি শুনছ নাকি? কতক্ষণ যাবৎ বসে আছি, এদিকে আসার নাম নিচ্ছ না তুমি, হ্যাঁ?
আরে আরে, তোমরা তো দেখছি সম্পদ ও মোহন, তোমরা আমার হোটেলে এসেছো খাবার খেতে, টাকা আছে কি তোমাদের কাছে?
আরে কাকা, তুমি এত চিন্তা করো কেন? টাকা ছাড়া কি আমরা খেতে এসেছি?
আসলে তোদের কথা তো আমি সব জানি।
জানো তো কি হয়েছে? আমাদের জন্য আগে ডাল আর রুটি আনো, খাবার খাবো, টাকা তো দিব, তুমি এত চিন্তা করো কেন?
এরপর তারা দুজন কাকাকে বোকা বানানোর জন্য একটি প্ল্যান ভেবে রাখে। এরপর মোহন সম্পদকে বলে, সম্পদ ভাই, এই ডাল অর্ধেক খেয়ে ফেলো, এই বাটির অর্ধেক ডাল আগে খেয়ে নাও। এরপর অর্ধেক ডাল খাওয়ার পরে সেই বাকি ডালের মধ্যে পানি ঢেলে দেয়। এর কারণে সেই ডালগুলো অনেক পাতলা দেখা যায়। এরপর তারা কাকাকে ডাকতে শুরু করে আর কাকাকে বলে, কাকা দেখো তো তুমি এখানে এগুলো কি ডাল বানিয়েছো, একদম পানির মতো পাতলা ডাল। আমরা কি বলে দেব গ্রামের লোকদের কাছে যে তুমি মানুষদের এভাবে পাতলা ডাল বানিয়ে খাইয়ে লোকেদের কাছ থেকে বেশি টাকা আদায় করো? তুমি যদি চাও আমরা না বলি, তাহলে আমাদের মাগনা খাওয়াতে হবে, আর এই খাবারের বিল আমরা দিব না, আর নতুন ডাল এনে দাও।
তো এরপর সেই কাকা আর কোনো উপায় না পেয়ে বলে, তোরা কাউকে বলিস না, আমি নতুন ডাল আর এনে দিচ্ছি, আর তোদের খাওয়ার টাকাও দেওয়া লাগবে না। এরপর তারা দুজন মাগনা খেয়ে এক জায়গায় বসে পড়ে আর এরপর কি আকাম কুকাম করা যায় এগুলোই চিন্তা করতে থাকে। আসলে এরা যায় দুষ্ট, এদের কারণে গ্রামের কোনো লোকই ঠিক মতো শান্তিতে বসবাস করতে পারে না। আরে মোহন, রাতে মাংস খেতে হবে বুঝেছিস?
হ্যাঁ সম্পদ ভাই, তুমি এবার একটা ঠিক কথা বলেছ। রাতে মাংস না খেলে আর মনে ভালো লাগবে না, কারণ আমার মনটাও কয়েকদিন যাবৎ মাংস মাংস করছে।
তাহলে তুই রাতে মাংসের ব্যবস্থা কর।
হ্যাঁ, এটাই তো ভাবছি, দেখি রাতে কি ব্যবস্থা করা যায়। আমাদের মাথায় একটা না একটা কিছু এসেই যাবে, বুঝছিস?
দিন দিন এরকমভাবে তারা দুজন গ্রামে সহজ সরল লোকদেরকে ঠকায় আর বিভিন্ন উপায়ে তাদেরকে বোকা বানায়। তো এরপর একদিন মোড়লের কাছে একটি লোক আসে এবং মোড়লকে বলে, মোড়ল মশাই, আমাদের তো একটা না একটা বিহিত করতেই হবে। তারা দুজন যে হারে বেড়ে গেছে তাদের একটা না একটা শিক্ষা দিতেই হবে, কারণ তাদের জ্বালায় আমরা আর টিকতে পারছি না। এতে মোড়ল মশাই বলে যে আমি কি করতে পারি। তখন সেই লোকটি একটি বুদ্ধি বলে মোড়ল মশাইকে, বলে যে এই বুদ্ধি শুনলে আমরা তাদের দুজনকে শায়েস্তা করতে পারবো। এরপর তারা একটি বুদ্ধি করে এবং মোহন ও সম্পদকে তারা একটি গোপন ঘরে নিয়ে আসে। সেই ঘরটি চারদিক বন্ধ এবং একটি মাত্র দরজা রয়েছে। তাদেরকে আসলে তারা মিথ্যা বলেছে যে তোমাদের এই ঘরে গেলে অনেক টাকা পাবা তোমরা। এরপর মোড়ল মশাই সেই ঘরে আনে এবং মোহনকে একটি চড় মারে আর বলে, তোরা যে পরিমাণ দুষ্ট হয়েছিস তোরা এখানেই বন্দি থাক। এই বলে মোড়ল মশাই আরও বলে, তোদের আর কয়েকদিন এখানে থেকে বের করব না আর তোদের খাবারও দিব না। এই বলে মোড়ল মশাই দৌড়ে দরজার কাছে যায় এবং বাহিরে চলে যায় আর বাহির থেকে দরজাটি লাগিয়ে দেয়।
আরে সম্পদ ভাই, মনে হয় এবার ফেসেই গেলাম।
আরে সবই তো তোর কারণে, তুই তো কয়েকদিন যাবৎ বেশি বেড়ে গেছস। তুই যদি না বলতি তাহলে কি আর আমি এই ঘরে এতাম আর এভাবে আটকা পড়তাম?
সম্পদ ভাই, এখন এই ঘর থেকে কিভাবে বের হব? তুমি তো কিছু করো সম্পদ ভাই।
আরে মোহন, আমি আর কি করব, আমার আর কিছু করার আছে? তোর কারণেই তো এসব হলো।
সম্পদ ভাই, আমার তো খিদে খিদে পাচ্ছে, অনেকক্ষণ যাবত তো কিছু খাই না, তাহলে এখন কি হবে? খাবার না খেলে তো আবার আমার মাথায় কাজ করে না সম্পদ ভাই।
এরপর সম্পদ ও মোহন দুজনে মরিয়া হয়ে দরজার মধ্যে লাথি গুঁতা মারতে থাকে। আর ওদিকে মোড়ল মনে মনে বলে, বাচ্চারা এবার তোমাদের তো আটকিয়ে ফেলেছি, যে জ্বালানটাই না জ্বালিয়েছ। এরপর দেখা যায় 3 দিন পরে মোড়ল মশাই সেই ঘরের দরজাটি খুলে দেয়। আর দেখা যায় সম্পদ ও মোহন তারা প্রায় মৃত অবস্থায় এই ঘরে পড়ে আছে। এরপর মোড়ল বলে, তোমাদের 3 দিন না খাইয়ে রেখেছি, এবার যদি তোমাদের একটু শিক্ষা হয়। এরপর দেখা যায় তারা দুজন কিছু একটা চিন্তা ভাবনা করতে থাকে।
সম্পদ ভাই, 3 দিন যাবৎ কিছু খাই না, শরীরে তো একদম শক্তি নাই, এখন কি আর করব গো?
আরে এখন আর কথা বলিস না, 3 দিন পর দরজা খুলে দিচ্ছে, এখনই সুযোগ, দৌড়ে যদি না পালাতে পারি।
এই সুযোগ পালারে।
এরপর মোহন ও সম্পদ দুজন পালাতে থাকে আর তাদের দুজনের পিছনে গ্রামের লোকজন ধাওয়া করতে থাকে। পেলে বোধহয় দুজনকে আজকে মেরেই ফেলবে। তারা যে জ্বালানটাই না জ্বালিয়েছে। এরপর তারা দুজন ঠাপাস করে পড়ে যায়।
সম্পদ ভাই, খুব বাঁচা বেঁচে গেছি, আর আর এই গ্রামে থাকা যাবে না, এই গ্রামে থাকলে হাড্ডি মাংস আলাদা করে দিবে।
হ্যাঁ রে মোহন, এবার নতুন একটি কোনো গ্রামে চলে যেতে হবে।
হে সম্পদ ভাই, নতুন গ্রামে গিয়ে আমরা কাজ করে খাবো।
এরপর দেখা যায় বেটা দুটোর উচিত শিক্ষা হয়েছে, এখন তারা কাজ করে আর সেই টাকা দিয়ে খাবার খায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে এরকম নতুন ভিডিও রেগুলার আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আরও আপনারা পেতে পারেন। তো দেখা হচ্ছে নতুন আরও কোনো মজাদার ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ।